আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম। এই যে সেলোয়ারের ডিজাইনটা, এটা পায়ের মুখ হলো আপনাদের ষোলো ইঞ্চি, এটা প্যান কাটিংয়ের মতো করে কাটিং কিন্তু আমি করে নিয়েছি। আর এইখানে যে চাকামগুলো দিয়েছি এটা এক ইঞ্চি ফাঁক ফাঁক করে এখানে চারটা রিপের চারটা চাকাম দিয়ে নিয়েছি। তো সবার আগে আমরা নিচে যে রিপটা দিব এটার থেকেই শুরু করব, তাহলে আমাদের মেজারমেন্টটা ঠিক থাকবে। তো আমরা এটা সবার আগে কাপড়টা এক সমান করে ভাঙিয়ে নিব, তারপরে এখন এইখানে রিপটা টানবো। এখানে যে রিপটা দিব, এই রিপটা কিন্তু আমাদের কাপড়ের যে সিধা পাশ থাকবে, ওই সিধা পাশে কিন্তু আমরা এই রিপটা দিয়ে নেব। এই রিপটা যখন দিবেন ওই সময় আপনারা এক সিএম পরিমাণে কাপড়টা বন্ধ করবেন, করে রিপটা দিয়ে দিবেন। তো আমি এই সবার আগে নিচে রিপটা দিয়ে নেব, তারপরে তার উপরেরটা দিয়ে নেব। এইভাবে সমান করে একটার পর একটা এভাবে রিপ দিতেই থাকবো। তো প্রিয় দর্শক, আমি একটা রিপ দিয়ে নিলাম, তারপরে এই যে আরেকটা আবার দিয়ে নিব ওইটার উপরে। তো প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব করে রাখেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। কারণ এই সময় রোজার মাস, অনেক কাজের ব্যস্ততার মধ্যে দিয়েও আমি আপনাদের জন্য নতুন ডিজাইনের ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি, এই কারণে অবশ্যই ভিডিওটাতে লাইক দিবেন। তো আমি এইভাবে আবার এই যে রিপটা দিয়ে নিব। রিপটা দিয়ে নেওয়ার পরে আমি একটা একটা করে এইভাবে চারটা রিপ দিব। চাইলে আপনারা পাঁচটাও দিতে পারেন, তার বেশিও দিতে পারেন, কিন্তু আমার কাস্টমারে এটা আমার কাছ থেকে চারটা রিপে চাইছে, এই কারণে আমি চারটা এটা দিয়ে দিলাম। এই যে এইখানে আমি তিনটে দিলাম, এইখানে পরে আবার আরেকটা রিপ এইখানে দিয়ে দিব। এই রিপ চারটা দেওয়ার পরে এটাকে সুন্দর করে আয়রন দিয়ে ভাঙ্গা দিব। আর যখন আপনারা এইটা আয়রন দিয়ে ভাঙ্গা দিবেন তখন অবশ্যই আপনারা উপরের দিক দিয়ে ভাঙবেন, যেন আপনাদের পায়ের নিচের দিক দিয়ে এই রিপগুলো ভাঙ্গা না হয়। তো আমি এখন এটা রিপ দিয়ে নেওয়ার পরে এখন এই যে আয়রন দিয়ে ভাঙ্গা নিব। এই যে আমি আয়রন দিয়ে এটা ভাঙ্গা নিতেছি, নেওয়ার পরে এখন আমরা এটাকে রাখবো। রাখার পরে এখন এইখানে যে নিচের যে ডিজাইনটা হবে এটা বানাবো। এইখানে দেখেন আপনারা আড়াই ইঞ্চি পরিমাণে কাপড়টা নিয়ে কাপড়টাকে এরকম স্কোয়ার করে কাটবেন। কাটার পরে এই যে প্রথমে একটা এরকম ভাঁজ দিবেন, তারপরে আবার এখানে সুন্দর করে আরেকটা ভাঁজ দিবেন, দিয়ে এটাকে এখন মেশিন সেলাই দিয়ে আমরা নিচের সাইডটা আটকায় দেব। ওইটা হলো নিচের আপনার কাঁচার সাইড। আবার এটাকে এখানে দেখেন এটাকে একটা ভাঙ্গা দিব, দেওয়ার পরে আবার এটাকে ভাঙ্গা দিয়ে এটা আবার এইভাবে নিচটা কাঁচা সাইডটা সেলাই দিয়ে নিব। আপনাদের এইভাবে যে কটা লাগবে আপনারা সব কটা এইভাবে বানায় নেবেন। তারপরে এরকম একটা আপনারা দেড় ইঞ্চি চওড়া কাপড় নেবেন, এই কাপড়টার ভিতরে এটা সমান করে এইভাবে বসায় নেবেন। আমি যেভাবে বসায় নিয়েছি।
তো আমি এইভাবে বসায় নেওয়ার পরে আমি এই যে রিপগুলো কিন্তু আয়রন দিয়ে কিন্তু ভাঙ্গা উপরের দিকে দিয়েছি। দেওয়ার পরে এখন এটা শুধুমাত্র নিচে পট্টি যেভাবে আপনারা বসায় দেন ওইভাবে এটাকে আমি সেলাই দিয়ে পট্টির মতো করে বসায় দেব। আমি আপনাদেরকে একটু শর্ট করে দেখানোর চেষ্টা করতেছি, কারণ তাতে করে ভিডিওটা লং না হয়। আমার দর্শক যারা আছেন তারা একটু ধৈর্য সহকারে, যদিও পুরোটা দেখাইতে গেলে ভিডিওটা লং হয়ে যায়, তারপরে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবেন। তো আমি এটা সেলাই দিয়ে নিলাম। সেলাই দিয়ে এটাকে পট্টিটাকে সেলাই দিয়ে নেওয়ার পরে এই যে এটা সুন্দর করে উপর দিকে ভাঙিয়ে একটা টপসিন দিয়ে দিব। দিয়ে নেওয়ার পরে এখানে ফাঁকে ফাঁকে কিন্তু আমি পুঁতি বসায় নিছি। তো ভালো থাকবে।